এখন বাংলার শ্রমিকদের উদ্দেশ্যে, বাংলার শ্রমিকদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে মহামূল্যবান ভাষণ প্রদান করবেন আজকের এই মত বিনিময় সভার সম্মানিত মহামান্য প্রধান অতিথি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, গণমানুষের নেতা, জাতীয় অগ্রদূত পীরজাদা আলহাজ খাজা মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেব, পীরজাদা আলহাজ খাজা মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেব।
কথা না কইলে জনগণের কাছে জনগণের সাথে আহ্বান করা যাবে না। জনগণের সাথে সেবা অর্জন আমাদের করতেই হবে, জনগণের কাজেই করতে হবে। যেমন আমাদের গণতান্ত্রিক দল আজকে বলবো যে আমাদের জাকের
নারায়ে তাকবীর। বিশ্ব ওলি ফরিদপুরি,
একমাত্র গণতান্ত্রিক,
দাদা বাবা ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদে,
একমাত্র গণতান্ত্রিক করতে পারেন অন্যান্য রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক
মেজো ভাইজান মুজাদ্দিদে, জাকের পার্টি, জাকের পার্টি,
এটা আমরা
জাকের পার্টির সংগ্রাম, ফয়সাল ভাইয়ের সংগ্রাম, দেশ গড়ার সংগ্রাম।
জাকের পার্টি গণতান্ত্রিক জাকের পার্টি কোনো থ্রেট দিলে আমরা মেনে নেব না। ওরা বলুক যে তৃতীয় শক্তি তারা।
নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আখেরি মুজাদ্দিদ, আখেরি মুর্শিদ, বিশ্ব অলি কেবলাজান সাহেবের নূরে কদম মোবারকে কোটি কোটি চুম্বন আরজ করছি। তেনার আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের সর্বোচ্চ নেতা, মহামান্য সর্বোচ্চ নেতা আলহাজ হযরত খাজা মিয়া সাহেবের পূত পবিত্র কদম মোবারকে চুম্বন নিবেদন করছি। জাকের পার্টির দুই কো চেয়ারম্যান, তেনাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থলে শ্রদ্ধা নিবেদন করছি। খাজা পরিবারের সকল সদস্য এবং সদস্যার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করছি। আজকের এই সম্মেলনে উপস্থিত জাকের পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বৃন্দ, মহাসচিব মহোদয় এবং জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, জাকের পার্টি শ্রমিক ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায় থেকে আগত শ্রমিক নেতৃবৃন্দ, আপনাদের সবার উপরে জামানার মহামুজাদ্দেদ কেবলাজান হুজুরের নেক নজর, আল্লাহ তাআলার খাস রহমত বর্ষিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুদীর্ঘকাল যাবৎ আমরা দেশের আপামর জনতা একটি সুখী এবং সমৃদ্ধশালী বাংলাদেশ স্বপ্ন দেখেছি। আমরা আশা করেছিলাম যে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে। আমরা আশা করেছিলাম আমাদের সকল প্রকার সমস্যা দূর হবে। আমরা আশা করেছিলাম এদেশের মানুষের মুখে হাসি ফুটবে, মানুষ শান্তিতে থাকবে এবং উন্নত জীবনযাপন করবে, স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসাবে বিশ্বের বুকে অন্যতম শ্রেষ্ঠ দেশ হিসাবে আমরা মাথা তুলে দাঁড়াতে পারব। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান আন্দোলনে এদেশের মানুষ ত্যাগ স্বীকার করেছিল, সংগ্রাম করেছিল, আশায় বুক বেঁধেছিল, কিন্তু পাকিস্তানি শাসন আমলে এদেশের জনগণকে বঞ্চিত করা হয়, শোষণ করা হয়, হত্যা করা হয়, নির্যাতন করা হয়, আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়, ষড়যন্ত্র এবং সন্ত্রাসের মাধ্যমে আমাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়। তাই আমাদের জন্য স্বাধীনতা আন্দোলন অনিবার্য হয়ে পড়ে। আবার আমাদের দেশের জনতা, আবার বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র জনতা, যুবক সকলে ঐক্যবদ্ধ হয়ে নতুন দেশ, নতুন জাতি গঠনের প্রত্যয় নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে এদেশ স্বাধীন হল। চল্লিশ বৎসর আগে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সৌভাগ্য সূর্য উদিত হল আমাদের আকাশে। আমরা রক্ত দিয়েছিলাম একটি স্বপ্নকে লালন করে যে স্বাধীন দেশ হিসাবে এদেশে কোনো ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, কষ্ট থাকবে না, ব্যথা থাকবে না, বেদনা থাকবে না, মানুষের মর্যাদা থাকবে, শ্রমিকের মর্যাদা, কৃষকের মর্যাদা, মেহনতি মানুষের মর্যাদা, অর্থনৈতিক নিরাপত্তা, অর্থনৈতিক সমৃদ্ধি, জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি স্বাধীন রাষ্ট্রের উপরে একটি উন্নত জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াতে পারব এবং আত্মনির্ভরশীল একটি সম্মানিত জাতি হিসাবে বিশ্বের বুকে প্রতিষ্ঠা লাভ করব। এটাই ছিল আমাদের স্বপ্ন। কিন্তু সুদীর্ঘকাল আমরা কি দেখেছি? আমরা দেখেছি চক্রান্ত আর ষড়যন্ত্র আর রক্তপাত। স্বার্থসিদ্ধির জন্য জনগণকে ধোঁকা দিয়ে, জনগণের কাছে মিথ্যাচার করে, জনগণের জনগণের কাছে অসত্য কথা বলে, সাধারণ নিরীহ মানুষদেরকে ধোঁকা দিয়ে জনগণের জনগণের অস্তিত্বের উপরে পাড়া দিয়ে ক্ষমতায় আরোহণ করতে দেখেছি এবং জনগণের রক্ত চুষতে দেখেছি, জনগণের সম্পদ জনগণের সম্পদ আত্মসাৎ করতে আমরা দেখেছি।
এবং এই ক্ষমতার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রের পথ আমরা অনুসরণ করতে দেখেছি। নেতৃত্বের কোন্দলের কারণে ক্ষমতার মোহে স্বার্থান্ধ হয়ে এক শ্রেণীর মানুষ রাজনৈতিক প্রতারক দেশকে সর্বনাশের শেষ প্রান্তে নিয়ে গেছেন। জাতি হিসাবে আমরা মাথা তুলে দাঁড়াতে পারি নাই। রাজনৈতিক প্রতারকের সাথে নেমেছে ধর্মীয় প্রতারক, রাজনৈতিক প্রতারকদের পাশে এসেছে ধর্মীয় প্রতারক। ধর্মের নামে অথবা রাজনীতির নামে আমাদেরকে ধোঁকা দিতে চাইছেন, কিন্তু আমাদেরকে ধোঁকা দেওয়া তো সহজ হবে না। এদেশ পনেরো কোটি ষোলো কোটি মানুষের দেশ, অগণিত মানুষের হাহাকার এদেশে বিদ্যমান। নিরন্ন মানুষের হাহাকার, বস্ত্রহীন মানুষের হাহাকার, আশ্রয়হীন মানুষের হাহাকার, চিকিৎসার অভাব, বেকারত্বের অভিশাপ, নিরাপত্তার অভাব। এটা তো একটি স্বাধীন রাষ্ট্রে আমরা আশা করি নাই। এই স্বপ্নের জন্য, এই স্বপ্ন লালন করে তো আমরা দেশের স্বাধীনতা যুদ্ধে বুকের রক্ত ঢেলে দেই নাই। কেন এই হাহাকার থাকবে? এর জন্য দায়ী কারা? আজকে এই পর্যায়ে আমরা কেন এসে দাঁড়ালাম? বিশ্বের বহু দেশ মাথা তুলে দাঁড়িয়েছে, উন্নত বিশ্ব উন্নতির চরম সোপানে আরোহণ করেছে, পার্শ্ববর্তী দেশসমূহ মাথা তুলে দাঁড়াচ্ছে। আমরা বাংলাদেশের জনগণ কেন এরকম অসহায় অবস্থায় পড়ে আছি? কেন আমাদের দুঃখ কষ্ট শেষ হয় না? কেন আমাদের অভাব অভিযোগ যায় না? কেন আমাদের বেকারত্বের অভিশাপ দূর হয় না? কেন আমাদের ব্যবসা বাণিজ্য চাকরির জগৎ এবং ব্যবসা বাণিজ্য তেজারতের জগৎ আমাদের প্রশস্ত হয় না? কেন আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান শক্ত হয় না? কেন আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না? কেন জীবনের নিরাপত্তা বিধান হয় না? কেন জাতীয় ঐক্য রচিত হয় না? আজকে তা প্রশ্নবিদ্ধ। আজকে সময় এসেছে, এগুলি প্রশ্ন আসবে আমাদের সামনে। যেসব ষড়যন্ত্রকারীর কারণে আজকে আমাদের এই দুরবস্থা, চল্লিশটি বৎসর আমাদের দেখতে দেখতে অতিক্রম করে গেল, মেঘে মেঘে বেলা অনেক হলো, কিন্তু আমাদের প্রাপ্তি কি? আমাদের প্রাপ্তি এখনো শুরু হয় নাই। স্বাধীনতার সৌভাগ্য এখনো ঘরে ঘরে পৌঁছায় নাই। এটাই এখন চরম বাস্তবতা। পৃথিবীর বিভিন্ন দেশ যখন উন্নতির চরম সোপানে আরোহণ করেছে, আমাদের এই এশিয়াতে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহ যখন অর্থনৈতিক পরাশক্তি হওয়ার মুখে, তখন আমাদের দেশের মানুষ নিরন্ন মানুষের হাহাকারে আকাশ বাতাস ভারী হয়ে আসছে। কেন? কেন দুঃখী মানুষের আর্তনাদে এদেশের এদেশের আকাশ বাতাস ভারী হয়?
কেন আমাদের দুঃখ কষ্ট দূর হয় না? আমাদেরকে এইভাবে মেরুদণ্ডহীন করে দেওয়ার পিছনে দায়ী কারা? দায়ী হচ্ছে সব রাজনৈতিক এবং ধর্মীয় প্রতারকরা। তাদের হাত থেকে আমাদের বাঁচতে হবে। দেশকে নিয়ে ছিনিমিনি শুরু হয়েছে, বালখিল্যতা শুরু হয়েছে, দেশকে নিয়ে অপতৎপরতা শুরু হয়েছে। সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। সেই সৌভাগ্য সূর্য আর উদিত হয় নাই, এখনো চক্রান্ত চলছে। উনিশশো সাতচল্লিশ সালে আমরা আশা করেছিলাম আমরা আমাদের স্বাধীনতার স্বাদ পাব, কিন্তু আমাদের সেই আশা পূরণ হয় নাই। চক্রান্ত আমাদেরকে বারবার মুখ থুবড়ে ফেলে দিয়েছে। তাই আবার উনিশশো একাত্তর সালে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম আমাদের অধিকার আদায়ের জন্য। তিরিশ লক্ষ ভাইয়ের বুকের তাজা রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, তার স্বপ্ন, সেই স্বাদ, সেই আকাঙ্ক্ষা, সেই বাস্তবায়ন আমাদের জীবনে হয় নাই। এটাই এখন চরম বাস্তবতা। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহ যখন অর্থনৈতিক পরাশক্তি হওয়ার পথে, তখন আমরা ধুকে ধুকে মরছি। আমাদের প্রাপ্তি হচ্ছে আমরা বিদেশে গিয়ে মানবেতর জীবনযাপন করি, কামলা দিয়ে খাই, এবং সেই অর্থ আমরা দেশে পাঠাই, সেই অর্থ দিয়ে দেশের বাজেট হয়, আর সেই বাজেটের অর্থ আত্মসাৎ করে এই সব প্রতারক রাজনীতিক আর এই সব প্রতারক ধর্মীয় নেতা, এরা আমাদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে দেয়। আর কিছুদিন পর পর তাদেরকে গরুর মতো বেঁধে জেলে পোড়া হয়। বিদেশে আমাদের মাথা মাথা হেঁট হয়ে যায়, বিশ্ববাসীর সামনে আমরা মুখ দেখাতে পারি না। আমাদের নেতারা চোর হিসাবে পৃথিবীর মানুষের কাছে আখ্যায়িত। একদিকে আমরা কামলা দেই, আর একদিকে আমরা চোর। এই হচ্ছে স্বাধীনতার চল্লিশ বছর পরে আমাদের প্রাপ্তি। এই অবস্থা পরিবর্তন হওয়া দরকার। প্রয়োজন জাতীয় ঐক্যের, প্রয়োজন অর্থনৈতিক মুক্তির, অর্থনৈতিকভাবে, সামরিকভাবে একটি শক্তিশালী জাতি হিসাবে আত্মপ্রকাশের প্রয়োজন, এবং সে ধরনের একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন আমরা এখনো লালন করি। কিন্তু ষড়যন্ত্র বন্ধ হয় নাই, পর্দার অন্তরালে ষড়যন্ত্র চলছে। আমরা যাতে মাথা তুলে দাঁড়াতে না পারি, আমাদের মেরুদণ্ড যাতে ধ্বংস হয়ে যায়, বাংলাদেশ যাতে একটা বটম বটমলেস বাস্কেটে রূপান্তরিত হয়, বাংলাদেশ যাতে যাতে একটি বাজারে, পণ্য বাজারে, নিকৃষ্ট মানের পণ্যের বাজারে পরিণত থাকে এবং আমাদেরকে যাতে ব্যবহার করা যায়, ব্যবহার করে যেন আমাদের কাজটা করে নিক্ষেপ করা যায়, এই হচ্ছে চক্রান্ত। কেউ ধর্মের লেবাসে, ইসলামের লেবাসে চক্রান্ত করছেন, কেউ ইসলাম বিরোধিতার লেবাসে চক্রান্ত করছেন, কিন্তু মূলত আমাদের দেশের মানুষের রক্ত রক্ত চুষে খাওয়াই হচ্ছে তাদের মূল লক্ষ্য। এইসব রাজনৈতিক কুলাঙ্গার, এইসব রাজনৈতিক কুলাঙ্গারদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে এবং এটাই এখন সময়ের দাবি।
দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে অভুক্ত রেখে, যে দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে বিপদের মধ্যে রেখে, দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে, সাধারণ মানুষকে নিরন্ন রেখে, বস্ত্রের অভাবে রেখে, বাসস্থানের অভাবে রেখে এবং বেকারত্বের অভিশাপে মহাসমুদ্রের ভিতরে রেখে রাজনীতির নামে বা ধর্মের নামে যা কিছুই করা হোক না কেন, নীতি এবং নৈতিকতার আলোকে তা গ্রহণযোগ্য হতে পারে না। আর ইসলামের মতে, ইসলামী চেতনার আলোকে তো প্রশ্নই আসে না। ইসলাম হচ্ছে নিরন্নকে অন্ন দাও, বস্ত্রহীনকে বস্ত্র দাও, আশ্রয়হীনকে আশ্রয় দাও, দুস্থকে সেবা দাও, রোগীকে চিকিৎসা দাও, বেকারকে চাকরি দাও, ব্যবসা বাণিজ্য তেজারত হালাল রুজির ব্যবস্থা করে দাও, নিরাপত্তা দাও, আইনের শাসন দাও, গণতন্ত্র প্রতিষ্ঠিত করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। সেখানেই শেষ নয়, আত্মদর্শনে সত্য দর্শনের পথে তোমরা পরম প্রভু আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলাকে লাভ করো, তেনার সান্নিধ্য অর্জন করো। ইহলোকের সকল কল্যাণে, ইহলোকের সকল মুক্তি তোমরা নিশ্চিত করো, পরস্পর ঐক্যবদ্ধ থাকো, এক ভাই আর এক ভাইকে ভালোবাসো। ধনী তুমি গরিবকে ঘৃণা করো না এবং সম্পদের লোভ করো না, আর গরিব তুমি তুমি ধনীকে ধনীর প্রতি হিংসা রেখো না। পরস্পর ভ্রাতৃত্বের বন্ধনে একই পরিবারের সদস্য হিসাবে এক ভাই আর এক ভাইকে ভালোবাসো, মহব্বত করো, পরস্পর পরস্পরের সাহায্যের মধ্য দিয়ে একটি জাতিসত্তা হিসেবে তোমরা আত্মপ্রকাশ করো। এই হচ্ছে ইসলাম। আজকে ইসলামের নামে আমরা প্রতারণা দেখি, মানুষের ঘৃণা করি, ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি, অমুক হইতে কিতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা নিল গ্রন্থ কিতাব সেই মানুষের মেরে, পুজিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভোকা আছো মরো, গোভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা। ভিখারি বলিল না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা। ভিখারি হাঁটিয়া চলে, চলিতে চলিতে বলে আশিটি বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরোতে লাগিয়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার। খোদার ঘরে কে কপাটে লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গায়ে স্বার্থের জয়।
মিথ্যা বলিনি ভাই, হৃদয়ের চেয়ে বড় কোনো আর মন্দির কাবা নাই। তাই বিশ্ব জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই মহান কবিতা আজকে স্মরণে পড়ে। আমরা জনগণকে ভালোবাসতে জানি না, জনগণকে বুকে নিতে জানি না, জনগণের জন্য নিজেদেরকে নিবেদন করতে জানি না, জন জনগণের জন্য আত্মত্যাগ করতে জানি না, জনভোগানা জনগণকে বিপদের মহাসমুদ্রে ফেলে দিয়ে আমরা স্বার্থ সিদ্ধ করতে চাই, আবার ধর্মের দোহাই দিই, আবার ধর্মের বড় বড় কথা বলি। বিশ্বনবীর চরিত্র আহরণ না করে বিশ্বনবীর লেবাস গায়ে দেওয়া যায় না। ওই সমস্ত ভণ্ড প্রতারকদের গা থেকে বিশ্বনবীর পবিত্র লেবাস খুলে নেওয়া এখন সময়ের দাবি। তাই সেই মহান শিক্ষায় শিক্ষিত করেছেন কেবলাজান হুজুর। এই এই জামানায় যখন মুসলিম জাতি বিপদের মহাসমুদ্রের মধ্যে, অন্য ধর্মাবলম্বীরা যখন আমাদের চেয়ে সামরিকভাবে হাজার গুণ শক্তিশালী, অর্থনৈতিকভাবে হাজার গুণ শক্তিশালী, এবং আমরা একটি পঙ্গু রাষ্ট্র, পঙ্গু জাতিসত্তা হিসাবে পরস্পর কোন্দলে লিপ্ত, আমরা এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করতে আনন্দ পাই, এক মুসলমান আর এক মুসলমানের বুকের রক্ত কেড়ে নিতে আনন্দ পাই, এক মুসলমান আর এক মুসলমানের ক্ষতি করতে আনন্দ পাই, এক মুসলমান আর এক মুসলমানের গীবত শেকায়েত করতে আনন্দ পাই, এক মুসলমান আর এক মুসলমানের প্রতি হিংসা বিদ্বেষ রাখতে আনন্দ পাই। আর ঠিক সেই জামানায় যখন আমাদেরকে এমনই একটি সময় যখন আমাদেরকে সম্পূর্ণ অপ্রস্তুত এবং অরক্ষিত রেখে রেখে এক শ্রেণীর কায়েমি স্বার্থবাদী মহল ইসলামের নামে জেহাদ করতে চায়, তারা জেহাদের নামে আমাদেরকে অরক্ষিত অপ্রস্তুত অবস্থায় সহস্র গুণ শক্তিশালী অন্য ধর্মাবলম্বীদের সামনাসামনি করতে চায়, যাতে করে বিশ্বের মানচিত্র থেকে মুসলিম সমাজ এবং বিশ্বনবীর উম্মতের নাম নিশানা নিশানা মুছে যায়। এই সমস্ত জেহাদের নামধারী প্রতারকদের কাছ থেকে আমাদের সতর্ক থাকতে হবে, তাদেরকে উৎখাত করতে হবে, মুসলিম জাহানকে ঐক্যবদ্ধ করতে হবে। আর সেই ঐক্য আসবে বাংলাদেশের মাটি থেকে। এদেশের শতকরা নব্বই ভাগ মুসলমান ঐক্যবদ্ধ হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে, আমার কেবলাজানের কদম মোবারকে। এখান থেকে মুসলিম ঐক্যের এবং জাতীয় ঐক্যের পটভূমি রচনা করে মুসলিম জাহানের মধ্যে আমাদেরকে আবির্ভূত হতে হবে এবং আমাদেরকে বোঝাতে হবে যে আমরা এই সত্যিকারের ইসলামের চর্চা করি। আমাদের ইসলাম শিক্ষা দিয়েছেন কেবলাজান হুজুর। ইসলাম কি, ইসলাম কিভাবে আসলো, ইসলাম কিভাবে মানব জীবনে কায়েম হয়, কিভাবে কোরআনের আলো প্রজ্বলিত হয়, তা হাতে কলমে শিক্ষা দিয়েছেন আমার কেবলাজান হুজুর। যেখানে নিরন্নের অন্নের ব্যবস্থা আছে, বস্ত্রহীনের বস্ত্রের ব্যবস্থা আছে, আশ্রয়হীনের আশ্রয়ের ব্যবস্থা আছে, দুস্থের সেবার ব্যবস্থা আছে, রোগীর চিকিৎসার ব্যবস্থা আছে, বেকারের চাকরির ব্যবস্থা আছে, ব্যবসা বাণিজ্য তেজারতের ব্যবস্থা আছে, সকল দিকে যেখানে নামাজ রোজা হজ যাকাতের ব্যবস্থা আছে, যেখানে আত্মদর্শন সে সত্য দর্শনের ব্যবস্থা আছে, মানারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজের নাফসকে চিনো রবকে চিনবা, সেই মহান শিক্ষা যেখানে লালন করা হচ্ছে নিশির শেষ ভাগে, যেখানে সবাইকে সুখের শয্যা পরিত্যাগ করিয়ে সবাইকে তুলে আর মহিয়ান গরিয়ান আল্লাহর দরবারে ফরিয়াদ করানোর ব্যবস্থা করা আছে, যেখানে উচ্চ নিচের ভেদাভেদ নাই, আমরা সেই সে জাতি আমরা সেই সে জাতি পাপবিদগ্ধ তৃষিত ধারায় লাগিয়ে আনিল যারা, মরুর তপ্ত বক্ষ নিগারি শীতল শান্তি ধারা, উচ্চ নিচের ভেদ নাই সব ভাই ভাই একসাথে, আমরা সেই সে জাতি। সেই জাতি জাতি সত্তাবোধ শিক্ষা দিচ্ছেন আমার কেবলাজান হুজুর। এই জামানায় যখন যখন মুসলিম জাতি ধ্বংসের মুখে, তখন এই বাংলাদেশের মাটি থেকে আমার কেবলাজান শিক্ষা দিয়েছেন ইসলাম কি, কোরআন কি, হাদিস কি, বিশ্বনবী কি, এবং সেই পথে কিভাবে চলতে হয়, কোরআনের আলো কিভাবে প্রজ্বলিত করতে হয়, সেই মহান শিক্ষা দিয়েছেন আমার কেবলাজান হুজুর। অতএব বাংলাদেশের মাটি থেকে আমরা আমরা এই দেশে, এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসাবে এই দেশের মাটিতে আমরা কেবলাজানের কদম মোবারকে এই দেশবাসীকে ঐক্যবদ্ধ করে মুসলিম জাহানের সামনে আমরা উদাহরণ হতে চাই। অর্থনৈতিকভাবে এবং সামরিকভাবে শক্তিশালী দেশ হয়ে বিশ্বের বুকে আমরা সম্মানের আসনে আমরা প্রতিষ্ঠিত হতে চাই। আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই, এমন একটি রাষ্ট্র আমরা উপহার দিতে চাই যেই দেশে সকল মানুষের মুখে হাসি থাকবে, যেই দেশের প্রতিটি গৃহে স্বাধীনতার সুফল পৌঁছে যাবে, যে দেশে প্রতিটি গৃহে আমরা স্বাধীনতার সৌভাগ্য সূর্য উদিত করে দিব, যে দেশে প্রতিটি মানুষের নিরন্ন মানুষের হাহাকার দূর হবে, বস্ত্রহীনের সমস্যা থাকবে না, আশ্রয়হীন থাকবে না, যে দেশে বেকারত্বের অভিশাপ থাকবে না, অর্থনৈতিকভাবে শক্তিশালী ভিত্তির উপর দাঁড়িয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে আমরা মাথা তুলে দাঁড়ানোর স্বপ্ন লালন করি। ইনশাআল্লাহ আমরা যদি কেবলাজানের কদম ধরে অগ্রসর হতে পারি, যেই আশা নিয়ে, যেই অঙ্গীকার নিয়ে, যেই স্বপ্ন নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, সেই স্বপ্ন আমাদের বাস্তবায়ন হবে। এবং সেই বাস্তবায়নের পথে একমাত্র জাকের পার্টির মাধ্যমে আমার কেবলাজানের কদমে গিয়ে এই দেশের মানুষ সেই লক্ষ্য অর্জন করতে পারে। আমি গতকালকে বলেছি, আমি গতকালকে সভায় বলেছিলাম, বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেব না আর ধান আর ধান আর ধান। বাংলার দুশ্মন তোষামতি চাটুকার, সাবধান সাবধান সাবধান। অন্ন চাই, বস্ত্র চাই, চাই বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষকদের আর মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। প্রাণ প্রিয় বন্ধুগণ আমার, তাই সত্যিকারের নেতৃত্বের অধীনে আসতে হবে। সময় কথা বলে, Time is the best healer. সময় সবচাইতে সবচাইতে সুন্দর উত্তর দেয়, আর সেই সময় ধীরে ধীরে আমাদের সামনে আবির্ভূত হচ্ছে। আপনারা প্রস্তুতি গ্রহণ করেন, সামনে যে কাফেলার ডাক দেওয়া হয়েছে জাতীয় স্বার্থে, এদেশের বৃহত্তর স্বার্থে, আমাদের লক্ষ্যকে সামনে নিয়ে, দেশবাসীর স্বার্থকে সামনে নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্বকে সুদৃঢ় ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রতারক রাজনীতিক এবং প্রতারক প্রতারক ধর্মীয় প্রতারকদের হাত থেকে দেশবাসীকে বাঁচানোর জন্য, শোষিত বঞ্চিত মেহনতি মানুষদের স্বার্থ রক্ষার জন্য এই কাফেলার ডাক দেওয়া হয়েছে। এই কাফেলাকে আপনারা সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করবেন এবং এই কাফেলার মধ্যে দিয়ে আমি আশা করি বিশ্ব জাকের মঞ্জিল মহাপবিত্র দরবার শরীফে আমার কেবলাজানের কদম মোবারকে জাতীয় ঐক্যের ভিত্তি রচিত হবে, যেই ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা সামনে যে কোনো ধরনের সমস্যা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। তাই আজকে আমরা অঙ্গীকার করতে চাই, আমরা এমনই একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করব যেখানে প্রতিটি মানুষের চাকরির ব্যবস্থা থাকবে, প্রতিটি মানুষের গৃহের ব্যবস্থা থাকবে, প্রতিটি মানুষের চিকিৎসার ব্যবস্থা থাকবে। একটি ওয়েলফেয়ার রাষ্ট্র হিসাবে, একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে দেশকে আমরা শক্ত ভিত্তির উপর দাঁড় করানোর অঙ্গীকার গ্রহণ করেছি এবং সেই অঙ্গীকার শুধুমাত্র মুখে নয়, তা বাস্তবায়ন করার জন্য আমরা পঁচিশ বছরের মহাপরিকল্পনা হাতে নিয়েছি। ইনশাআল্লাহ কেবলাজান হুজুরের পদাঙ্ক অনুসরণ করে ধাপে ধাপে এদেশ থেকে সকল প্রকার অনাসৃষ্টি, সকল চক্রান্তের বেড়াজাল ছিন্ন করে এদেশের মানুষদেরকে ইনশাআল্লাহ আমরা মুক্ত করব। তাই প্রাণপ্রিয় বন্ধুরা আমার, চলুন আমরা কেবলাজানের কদমে গিয়ে আমরা নতুনভাবে, নতুন চেতনায়, নতুন প্রাণে উজ্জীবিত হয়ে, নতুন চেতনায় চেতনাদীপ্ত হয়ে, নতুন অঙ্গীকার অঙ্গীকারাবদ্ধ হয়ে, নতুন নতুন প্রতিজ্ঞা গ্রহণ করি, নতুন শপথ গ্রহণ করি, বজ্র কঠিন ঐক্যের মাধ্যমে সকল প্রকার চক্রান্তকারীকে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করে সত্য সুন্দরের মানবতার বিজয় পতাকা বাংলার মাটিতে আমরা ঊর্ধ্বে তুলে ধরি। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, এই হোক আজকের প্রত্যাশা, এই হোক আজকের অঙ্গীকার। এই অঙ্গীকার নিয়ে আমি আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আমি আশা করি আপনাদের প্রত্যেকের ঘরে শান্তির বাতাস বইবে এবং আপনাদের মাধ্যমে এদেশের শ্রমিক ভাইদের সকল সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে, এতে কোনো সন্দেহ নাই। কেবলাজান আমাদের সাথে আছেন, আল্লাহর হাবিব আমাদের সাথে আছেন, ওলি আল্লাহ সকল আমাদের সাথে আছেন। আল্লাহ তাআলার রহমতের চাদরের নিচে আমরা আছি। সেদিন বেশি দূরে নাই যেদিন এই দেশের মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে পারবে এবং আমরা সুখী সমৃদ্ধশালী জাতি হিসাবে আমরা প্রতিষ্ঠা লাভ করব। আমরা সম্পদের প্রাচুর্যের উপরে আমরা দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। সামরিক এবং অর্থনৈতিকভাবে বিশ্বের বুকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, মুসলিম জাহানের পথিকৃৎ হিসাবে আমরা আবির্ভূত হব ইনশাআল্লাহ। সেই পথ আমার কেবলাজানকে অনুসরণ করে আমরা লাভ করব এবং সেই পথে সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য, সমস্ত শ্রমিক ভাইদের ঐক্যবদ্ধ করার জন্য, প্রতারকদের জাল থেকে জাল ছিন্ন করে, প্রতারণার জাল ছিন্ন করে, ধর্মীয় প্রতারণার জাল এবং এবং রাজনৈতিক প্রতারণার জাল ছিন্ন করে সমস্ত শ্রমিক ভাইদেরকে অনতি বিলম্বে জাতীয় স্বার্থে জাকের পার্টির পতাকার নিচে আমার বাবার কদমে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আপনারা আজ থেকে আজ থেকে প্রত্যয় নিয়ে, প্রতিজ্ঞা নিয়ে প্রত্যেকটি শ্রমিক ভাইকে আপনারা জাকের পার্টির পতাকার নিচে নিয়ে আসবেন। আমরা ইতিমধ্যেই যথেষ্ট শক্তি সংগ্রহ করেছি। ইনশাআল্লাহ কালের বিবর্তনে, সময়ের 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 পথ পথ পরিক্রমার মধ্যে নিকট ভবিষ্যতে এদেশের সমস্ত মেহনতি শ্রমিক ভাইদেরকে আমার বাবার কদমে জাকের পার্টির পতাকার নিচে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ করব এবং তা এখন অনিবার্য। তাই প্রাণপ্রিয় বন্ধুরা আমার, চলুন আমরা কেবলাজানের কদম স্পর্শ করে ওয়াদা করি এবং সেই ওয়াদার পথে আমরা দৃঢ়তার সাথে দাঁড়াই, দেশকে রক্ষা করি, জাতিকে বাঁচাই, সর্বস্তরের মানুষের মুখে হাসি ফোটাই, নিরন্ন মানুষের হাহাকার দূর করি, বস্ত্রহীনদের হাহাকার দূর করি, আশ্রয়হীনদের হাহাকার দূর করি, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাই, বেকারত্বের অভিশাপ থেকে দেশকে বাঁচাই এবং এবং সকল প্রকার সমস্যা সমাধান করে একটি আত্মপ্রত্যয়ী আত্মনির্ভরশীল জাতি হিসাবে আমরা মাথা তুলে দাঁড়াই। কেবলাজান আমাদেরকে দয়া করেন, ইনশাআল্লাহ আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমি যতক্ষণ পৃথিবীতে বেঁচে আছি আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে বুকে নিয়ে আমি দেশের মানুষদেরকে বুকে লালন করে ইনশাআল্লাহ মহামান্য সর্বোচ্চ নেতার অধীনে থেকে আমি দেশকে গড়ে তুলতে চাই। এই অঙ্গীকার গ্রহণ করে আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আমার সাথে একমত? ধন্যবাদ আপনাদেরকে। এই কাফেলাকে কি আপনারা সফল করবেন? আমি যা কিছু বলেছি তা কি সত্য? যে কোনো ত্যাগ স্বীকারের জন্য আপনারা প্রস্তুত আছেন কি? ধন্যবাদ আপনাদেরকে আপনাদের প্রতিজ্ঞার জন্য। আমি আজকে বক্তব্যের এই এই পর্যায়ে কেবলাজানের কদমে দরখাস্ত করি, বাবা যেন আমাদেরকে দয়া করেন এবং বাবাকে ওসিলা করে আল্লাহর দরবারে হাত উঠিয়ে কাঁদি, আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে যেন দীর্ঘায়ু দান করেন এবং আপনাদের সকলের সমস্যার যেন সমাধান করেন এবং আপনাদের নেতৃত্বে যেন ভবিষ্যতে এদেশ থেকে সকল প্রকার অনাচার, অবিচার এবং সকল প্রকার দুঃখ বেদনা, যাতনা, লাঞ্ছনা যেন দূরীভূত হয়ে বাংলার আকাশে সত্যিকারের সৌভাগ্যের সূর্য উদিত হয়। আবার জমবে মেলা বটতলা হাটখোলা অঘরাণে নবান্নের উৎসবে সোনার বাংলা ভরে উঠবে সোনায়, বিশ্ববাসী চেয়ে রবে সেই সোনার বাংলা ইনশাআল্লাহ আমরা গড়বই গড়ব, এতে কোনো সন্দেহ না।
জাকের পার্টির সংগ্রাম, দেশ গড়ার সংগ্রাম, ফয়সাল ভাইয়ের সংগ্রাম।
তাই আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সামনে আপনাদের সাথে অনেকবার দেখা হবে ইনশাআল্লাহ।
আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা প্রস্তুতি গ্রহণ করেন, সকল মেহনতি জনতাকে আমার বাবার কদম মোবারক এনে হাজির করেন। বাবার সন্তান হিসাবে, ভাই হিসাবে তাদেরকে বুকে নিয়ে আমরা দেশকে গড়ার কাজে নেমে পড়ি এবং সকল সমস্যার সমাধান করি, সকল অভিশাপ থেকে দেশবাসীকে মুক্তি দেই। আপনাদের দীর্ঘ জীবন কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের পরিবারের কল্যাণ কামনা করে এবং ভবিষ্যতের উন্নতি এবং মহান লক্ষ্য সফল লক্ষ্যের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমবেত ভাইরা, জাকের পার্টি শ্রমিক ফ্রন্টের মত বিনিময় সভার সমাপ্তি ঘোষণা করবেন অধ্যকার এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জাকের পার্টির।